এই ভিডিওটা দেখার আগে দয়া করে কানে হেডফোনটা দিয়ে নেবেন। এখানে অনেক কথা ওপেন ডিসকাস করেছি আমি, যেটা সবার সামনে শুনতে আপনার খারাপ লাগতে পারে। আর এই ভিডিওটা প্রত্যেকটা যুবক যুবতী এবং যারা ম্যারিড মানে বিবাহিত তাদের জন্যও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, মাঝখানে কেটে কেটে দেখবেন না, কারণ এই ভিডিওতে দেখানো কিছু জিনিস সঠিকভাবে না পালন করলে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, আর তার দায়িত্ব আমি নেব না। কিন্তু আমার কথা কেন বিশ্বাস করবেন তার জন্য একটা ডেমো দেখে নিন। তুই বাদশা তোর এই দুনিয়ার, তোর এই দুনিয়া তোর ভাবনা আর তোর চিন্তা দিয়ে তৈরি। এটাকে কেউ গোলাম বানাতে পারবে না, কেউ না। হতে পারে এটা কঠিন রাস্তা, কিন্তু গন্তব্য একদিন পাবি। জানবি একবেলা না খেয়ে থাকলে কেউ 10 টাকা দিয়ে তোকে বলবে না যা কিছু খেয়ে আয়। যারা জীবনে লড়তে ভয় পায় তারাই আশ্রম খুলে ধর্মের কথা বলে। জীবন একটা যুদ্ধক্ষেত্র, আর ঈশ্বর আমাদের এই যুদ্ধে ঠেলে দিয়েছে। Be alert, protect yourself. হয় মারো না হয় মরো, নিজের লক্ষ্য ঠিক রাখো। টার্গেট যদি 10 মাইলের হয় তবে লক্ষ্য রাখো 11 মাইলের। যার কোনো লক্ষ্য নেই তার জীবনের কোনো দাম নেই, সে যত তাড়াতাড়ি মরবে ততই ভালো। নিজের মনের কথা শোনো, অন্য কারোর কথা শুনো না। তোমার লক্ষ্যে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তবে তাকে সেখানেই গেড়ে রেখে দাও। এতে কিছু বদলাক আর না বদলাক, কিন্তু নিজের কিছু অভ্যাস বদলাতে হবে। আর কেউ যদি বলে কি করব ঘরে বসে থেকে, তবে তাকে এই কথাটা মনে করাতে হবে। রোজ কমসে কম 5 মিনিটই তো ঝুলতে হবে, আর পারলে নিজেকে একটু উঁচুতে তুলতে হবে। আর তার জন্য রড লাগবে না, বাংকারটাই যথেষ্ট। আর মনে রাখবি, এটা শরীর আর এটা তুই, এটা কোনো চর্বি ঝোলানোর ব্যাগ নয়। টেস্টোস্টেরন যখন নিজের পিকে হয় না, তখন তার ব্যবহার কোনো ডক্টর বা সায়েন্টিস্ট নয়, বরং আমাদের এই শরীরটা করতে জানে। টেস্টোস্টেরন ধরে নে তোর বডিতে ভগবানের দেওয়া তেলের কুয়ো। টেস্টোস্টেরন যখন পিকে থাকবে তখন সামনে থাকা পাথরটা ডাম্বেল মনে হবে, লাঠি তলোয়ার, আর উল্টো হয়ে যাওয়া, দৌড়ে আসা, সাইকেল নিয়ে পাহাড়ে চড়ে যাওয়া, সেই সব প্রতিটা খতরনাক কাজ করানো জোখিমকে নেয় যে পাগলামি, সেই হলো টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন যেটা পুরুষ শরীরে তৈরি হয়, এস্ট্রোজেন যেটা নারী শরীরে তৈরি হয়, আর এই দুটোকে সেক্স হরমোনস বলা হয়। একজন ছেলে বা একজন মেয়ে যখন মাস্টারবেট বা হস্তমৈথুন করছে তখন তারা তাদের শরীর থেকে এই হরমোনস বা এই রসগুলো তাদের শরীর থেকে বাইরে বের করে ফেলছে। এবার এই হরমোনস যদি তুমি শরীর থেকে বাইরে বের করে দাও তবে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে তোমাকে, যেগুলো আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর তাছাড়াও যেমন তোমার মাসাল ঠিক মতো গ্রো হবে না, কানে কম শুনতে পারবে, দৃষ্টিশক্তি দুর্বল হবে, গায়ে জোর পাবে না, কোনো কাজ একভাবে বসে করতে পারবে না, মানে কনসেন্ট্রেশন লেভেল ডাউন হবে, দৃষ্টিশক্তি কমে যাবে, নার্ভের সমস্যা দেখতে পাবে, বয়সের আগে চুল পেকে যাবে বা ঝরে পড়বে, হেয়ার স্কিন এগুলো গ্লো করবে না, কম বয়সে গায়ে ব্যথা, হাঁটু বা ছেলেদের ক্ষেত্রে মাজা ব্যথা, শরীরের তাপমাত্রা কমে যাওয়া এবং লিঙ্গ গোড়া থেকে বেঁকে বা ছোট হয়ে যাবার মতো সম্ভাবনা থেকে থাকে এবং ইম্পোটেন্ট মানে নপুংসকতা ছেলেদেরকে গ্রাস করে। এছাড়াও ছেলেদের জন্য আরও মারাত্মক একটা জিনিস ঘটে থাকে এই হস্তমৈথুন বেশি করলে, মেয়েলি ভাব পুরুষদের মধ্যে দেখা যাবে। তার মানে এটা নয় যে আমি অন্য লিঙ্গকে ছোট করছি, তাদের জেনেটিক আলাদা, কিন্তু টেস্টোস্টেরন একটা পুরুষ দেহ থেকে কমতে শুরু করলে তার শারীরিক পরিবর্তন বেশি ঘটে, যেমন শরীরে মেদ জমবে, স্তন বড় হয়ে যেতে পারে। এক্ষেত্রে অনেকে ভাবে তাদের স্তন বড় হয়ে যাওয়া নিয়ে যে তাদের নাকি গাইনোকোমেস্টিয়ার সমস্যা হয়েছে, কিন্তু টেস্টোস্টেরন শরীর থেকে কমে গেলে স্তন বড় হতে শুরু করে এবং তার সাথে সে যদি বেশি জাঙ্ক ফুড খায় তবে তার শরীরে মেয়েদের সেক্স হরমোনস এস্ট্রোজেন প্রডিউস হতে শুরু করবে, আর যেটা একজন পুরুষের জন্য কখনোই ভালো জিনিস নয়। গাইনোকোমেস্টিয়া এটা একটা আলাদা বিষয় বা আলাদা জিনিস বলা যেতে পারে, এটা নিয়ে পরে আমি আলোচনা করব। এছাড়াও মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে তোমাকে, মেয়েদের থেকে অ্যাট্রাকশান কমে যাবে, অনেকের এই কারণে একা থাকতে মন করে, সম্পর্কে যেতে ইচ্ছা করে না, তারা একা থাকতে চায়। আবার অনেকে মরে যেতে চায়, মানে বাঁচার ইচ্ছে কমে যায়। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় তা হলো তারা ছেলেদের দিকে বেশি আসক্ত হতে থাকে, তাদের সাথে বেশি মিশতে পছন্দ করবে এবং একটা সময় তাদের সাথে শারীরিক সম্পর্ক করতেও চাইবে। এখানে আমি একটা কথা বলে দিই, বাইসেক্সুয়াল জিনিসটা পুরোটা আলাদা জিনিস, সেটা ভগবান বা উপরওয়ালার সৃষ্টি, সেটা নিয়ে আমি কিন্তু কথা বলছি না। শুধুমাত্র টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে যা হতে পারে সেটাই বলছি আমি। আমার মনে হয় অনেকে আমার এই কথাগুলো তাদের জীবনের সাথে রিলেট করতে পারছো, আর যদি করতে পারো তবে কমেন্টে অবশ্যই জানিও, এতে অনেকের জীবন বেঁচে যাবে। এবার আসি বিবাহিত যারা তাদের কথায়, যারা অনেক বেশি তাদের জীবনে হস্তমৈথুন করে ফেলে এবং এর ক্ষতিটা জানার আগেই অনেকটা দেরি হয়ে যায়। তোমরা সকলে নিশ্চয়ই জানো একজন পুরুষ ও নারী এই দুজনের মিলনের ফলে পৃথিবীতে নতুন প্রাণের সঞ্চার হয়। কিন্তু একটা পুরুষ যখন সিমেন মানে বীর্য ফেলে দিচ্ছে, তখন কিন্তু তার বীর্যতে স্পাম মানে শুক্রাণুর সংখ্যা কমে যাবে, তার বীর্য পাতলা হয়ে যাবে, গাঢ় থাকবে না, যার ফলে সে যত মিলন করুক তার কিন্তু বাচ্চা হবে না, কারণ তার শুক্রাণুর সংখ্যা কমে গেছে ততদিনে এবং সে বেশিক্ষণ যৌন মিলনও করতে পারবে না, তার সময় কমে যাবে।
লিঙ্গ ঠিকমতো শক্ত হবে না, যৌন তৃপ্তি পাওয়ার আগেই তা নরম হয়ে যাবে, পার্টনারের চাহিদা পূরণ করতে পারবে না। এই কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে তোমার, কিন্তু জানতে হবে তোমাকে, কারণ এর ফলে একটা পরিবার ভেঙে যায়, পরিবারে অশান্তি হয়, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আর যা মিথ্যে নয়, অনেকে ডক্টরদের কাছে ঘোরাঘুরি করে সারা জীবন। এছাড়াও আরও অনেক সমস্যা রয়েছে যা একটা ওপেন প্ল্যাটফর্মে এতটা খুলে আমি বলতে পারছি না, কারণ এই ভিডিওটাকে ইউটিউব এজ রেস্ট্রিক্টেড করে দিতে পারে, আর যার ফলে আমার ছোট ছোট ভাইগুলো 18 বছরের নিচে যারা আছো তারা দেখতে পাবে না, তারা জানতে পারবে না। তাই আমি আমার ছোট ছোট ভাই এবং যারা 25 বছরের নিচে বা যারা বিয়ে করেনি তাদেরকে আমি একটাই কথা বলবো, দয়া করে যদি তুমি হস্তমৈথুন করছো তবে সেটাকে ছেড়ে দাও, করো না। এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করো, সাবধান। এবার আসি সমাধানে। যারা যুবক যুবতী রয়েছে এবং যারা বিবাহিত রয়েছেন 40 থেকে 45 বছরের নিচে, তারা আবার পুনরায় নিজেকে রিকভার করতে পারবেন, এবং যারা এর ওপরে রয়েছেন তাদের জন্য এটা কার্যকরী হতে পারে। আর এটা সম্ভব যদি তেমন ইন্টারনাল মানে শারীরিক কোনো সমস্যা বা হরমোনাল কোনো ইস্যু আপনার শরীরে না থাকে, বা তুমি যদি পুরোপুরি সুস্থ থাকো তবে সেটা রিকভার করা অবশ্যই সম্ভব, আর সেটা কোনো ওষুধ না খেয়ে একদম প্রাকৃতিক উপায়ে। কিন্তু যদি ইন্টারনাল মানে শারীরিক বা অন্য কোনো সমস্যা বা হস্তমৈথুন না করার ফলেও ওপরের কিছু জিনিস তুমি তোমার মধ্যে লক্ষ্য করছো, তবে সময় নষ্ট না করে এখনই ভিডিওটা দেখা বন্ধ করো আর ডক্টরের পরামর্শ নাও। এবং ইরেকটাইল ডিসফাংশন মানে লিঙ্গশক্ত না হওয়া এবং অন্যান্য বিষয় বা যৌন চাহিদা বাড়ানোর উপায় কী, ব্রেন পাওয়ার বাড়ানো যায় কীভাবে, সেই সব বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু এখন এই ভিডিওতে সেক্স হরমোনস মানে টেস্টোস্টেরন বাড়ানো যায় কীভাবে, মানে কি কি খেতে হবে, কি কি এক্সারসাইজ করতে হবে এবং তোমার শরীর আগের থেকে অনেক বেশি শক্তি অনুভব করতে পারবে সেই উপায় নিয়েই কথা বলতে চলেছি। আর যে এক্সারসাইজ বা ব্যায়ামগুলো আমি দেখাবো সেগুলো ছেলেরা যেমন করতে পারবে তেমন মেয়েরাও এগুলো করতে পারবে। আর এখন কেউ বলতে পারবে না যে তোমার কাছ থেকে কেন শুনতে যাব, কারণ প্রথমেই তোমাকে ডেমো দেখিয়ে দিয়েছিলাম। প্রথমে তোমার ব্যায়াম করার 30 মিনিট থেকে 45 মিনিট আগে দুটো পাকা কলা, দুটো সেদ্ধ ডিম খেতে হবে। এখনই কেউ বলো না যে আমি খেতে পারবো না, কারণ আমি খুব নিম্নবিত্ত ঘরের সন্তান আর প্রতিদিন খাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। আমি এই প্রশ্নটা করেছিলাম, তো সবার কথা মাথায় রেখেই ভিডিওটা বানানো হয়েছে, তাই আগে ভালো করে ভিডিওটা দেখে নাও, তারপর অন্য কথা। দুটো পাকা কলা আর দুটো সেদ্ধ ডিম খেয়ে তারপর যে এক্সারসাইজগুলো করবে। প্রথম কথা, এক্সারসাইজ তিনটে ধাপে হয়। প্রথমে গা গরম করতে হবে, তারপর যে আসল ব্যায়াম সেগুলো করতে হবে, তারপর শরীরকে ঠান্ডা করতে হবে। যদি ইংলিশে বলি তবে warm up, exercise, cool down. যখনই ব্যায়াম করবে আর যেখানেই ব্যায়াম করবে এই তিনটে স্টেপকে ফলো করবে। গা গরম করার জন্য এগুলো করতে পারো।
এবার আসি আসল ব্যায়াম, উবু হয়ে, যাকে আমরা জিমে স্কোয়াট বলে থাকি, কিন্তু এটা নর্মাল স্কোয়াট নয়, ফুল রেঞ্জ অফ মোশন এখানে ব্যবহার করতে হবে। মানে তোমার নিতম্ব পুরো নামবে, আবার ওঠার পর নিতম্বকে টাইট করতে হবে, আবার পুরো নামবে, আবার পুরো টাইট করতে হবে। এইভাবে প্রথম প্রথম 10টা করে তিনবার করো। আমি অনেক সময় 50টা বা 40টা করে এক একটা সেটে করি, কিন্তু তুমি ধীরে ধীরে করো। এবার অনেকে বলবে এটা তো ভুল, কারণ জিমে তো অন্য কিছু দেখানো হয়। জিমে তোমরা দেখো এটা, আর এটা প্রপার নয়, কারণ এখানে ফুল রেঞ্জ অফ মোশন ব্যবহার করা হচ্ছে না। কিন্তু এখানে এই মোশনকে ব্যবহার করা যাবেও না, কারণ তোমার কাঁধে যখন অনেক ওয়েটের প্রেশার থাকবে তখন তুমি চাইলেও নামাতে পারবে না। আর তুমি যদি জিম করো তবে তুমি ওয়েট নিয়ে কখনো full range of motion try করতে যাবে না। অ্যাডভান্স লেভেলে থাকলে সেটা আলাদা ব্যাপার, বিগিনার বা ইন্টারমিডিয়েটরা ট্রাই করতে যেও না, নয়তো স্পাইন ড্যামেজ হয়ে যাবে, শীত দ্বারাই ভয়ানক চোট লাগতে পারে। কিন্তু তুমি চাইলে ফুল রেঞ্জ অফ মোশন আগে খালি হাতে করে নিতে পারো, কারণ এটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আর এই ব্যায়ামের দ্বারা তোমার টেস্টোস্টেরন বুস্ট পাবে। তুমি যদি জিম করো তবে তোমার ট্রেনারের কাছ থেকে অবশ্যই এই বিষয়ে জানতে পারো, কারণ তুমি তাকে পে করছো, তোমার জানাটা অবশ্যই দরকার। আর যারা জিম করো না, বাড়িতে করো, তারা এটা 10টা করে প্রত্যেক দিন করো। যদি বেশি করে করতে পারো তবে একদিন গ্যাপ দিয়ে দিয়ে করো, মানে সোমবার করলে আবার বুধবার, আবার বুধবার করলে শুক্রবার। এতে তোমার পায়ের মাসাল রেস্টও পেয়ে যাবে। আবার অনেকে আছে যারা ফুল রেঞ্জ অফ মোশনে বসতে পারবে না, কারণ তাদের মাজা বা থাই অতটা ফ্লেক্সিবল নয়, তাই তারা এইভাবে বসতে পারবে না। তো তারা কি করবে? তারা এটা করবে, আর এর ফলে তোমার শরীর অনেকটা ফ্লেক্সিবল হয়ে যাবে। এবং যারা এটা করতে পারছো তারাও এটা করতে পারো, এটার আলাদাই বেনিফিট রয়েছে। এই দুটোই করো, আর বেশি কিছু করতে হবে না। শুরুতে এটাই ঠিক আছে, পরে আরও এক্সারসাইজ আমি দেখাবো। কমেন্ট করে জানিও সহজ লাগছে কিনা। আর এরপর শরীরকে ঠান্ডা করো, মানে কুল ডাউন। এখানে যেটা আমি করব এটাকে যোগের সাথে তুলনা করো না, এখানে আমি ফ্লেক্সিবিলিটি এবং কিছু সহজ ধ্যান দেখাবো যেটা এক্সারসাইজের পরে করতে হবে। আর এই জিনিসগুলোকে কখনো যোগ বলা যাবে না। আচ্ছা, বাংলায় কিন্তু ইয়োগা বলে কোনো শব্দ হয় না, বাংলায় এটা যোগ বলে, কিন্তু অনেকে আজ না জানার ফলে এটাকে ইয়োগা বলে ফেলে। যাই হোক, যোগের বিষয় নিয়ে পরে আলাদা একটা ভিডিও বানাবো, কারণ যোগ অনেক বড় একটা জিনিস। কটা আসন, ধ্যান বা মুদ্রা দেখিয়ে এটাকে ছোট করলে চলবে না, এটা অনেক বড় জিনিস। তো প্রথমে একটা ম্যাট বা বাড়িতে আসন থাকলে সেটা পেতে বসে পড়ো। এই ব্যায়ামগুলো চেষ্টা করো, এগুলো খুব সহজ হবে তোমার জন্য। এরপর যদি পারো কোর স্ট্রেংথ বাড়ানোর জন্য এটা ট্রাই করো। আমি জানি পারফেক্ট হবে না, তবে ধীরে ধীরে নাভির কাছ থেকে প্রেশার দিয়ে শরীরটাকে তুলতে চেষ্টা করো। বেশি জোর দেবে না, ধীরে ধীরে করো, আবার ছেড়ে দাও, আর কিচ্ছু করার দরকার নেই। শান্তভাবে বসো, মনে কোনো চিন্তা এনো না। চোখ বন্ধ করে তোমার চারিপাশটাকে অনুভব করো। একটা লম্বা নিঃশ্বাস নাও এবং সেটাকে ধীরে ধীরে ছাড়ো। প্রথম 1 মিনিট বা 2 মিনিট করো, আর তারপর রিল্যাক্স। কিছুটা সময় একদম নিজের শরীরটাকে ছেড়ে দাও, ভাবনাগুলোকে ছেড়ে দাও। তুমি শান্ত, তুমি স্নিগ্ধ, তুমি উজ্জ্বল, তুমি আলো। ব্যাস, এইটুকুই করতে হবে। এরপর যা করবে, পুরো দিনে বাড়িতে তৈরি যে কোনো খাবার খাও, শুধু ময়দা চিনি বাদ। আর বাইরের তেলে ভাজা বা জাঙ্ক ফুড একদম খাবে না। যদি এখানে কেউ ডক্টরের পরামর্শ মেনে খাবার খাচ্ছেন তবে সেটাই মেনে খাবার খান, কারণ আমি জানি না কার কি সমস্যা রয়েছে বা কার কি ডায়েট প্ল্যান চলছে। তোমার যদি কোনো সমস্যা না থাকে কোনো ডায়েট করতে হবে না তোমাকে। তার মানে এই নয় তুমি যা খুশি খেয়ে নেবে, একদম না। চিনি মানে মিষ্টি জাতীয় খাবার যেটা চিনি দিয়ে তৈরি হয়েছে সেটা খেতে পারবে না। টক দই বা মিষ্টি দই খেতে পারো। ময়দা মানে ময়দা থাকা জিনিস তুমি একদম খাবে না। আটা দিয়ে বানানো জিনিস খেতে পারো এবং দুপুরে ভাত, ডাল, মাছ, সবজি, স্যালাড এগুলো খেতেই পারবে। এই খাবার খাওয়ারও কিছু ধরন রয়েছে, সেগুলো যদি জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করো। বেশি কমেন্ট হলে আমি ভিডিও বানাবো। এরপর সন্ধেবেলা আবার দুটো কলা, আবার দুটো ডিম খাও। এখন সন্ধেবেলা তুমি যদি ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করতে চাও তবে করতে পারো। আমি অনেক কিছু ফ্রি হ্যান্ড করি এবং বডি ওয়েট এক্সারসাইজ করার চেষ্টা করি। আমায় দেখে এগুলো করার কোনো প্রয়োজন নেই, এগুলোর জন্য অনেকটা সময় লাগবে। বাড়িতে চেষ্টা করতে গিয়ে নিজের হাত পা ভেঙে ফেলো না, সাবধান। সাধারণ কিছু এক্সারসাইজ করো বা সকালেরগুলো আবার ট্রাই করতে পারো। যারা জিমে ওয়েট ট্রেনিং করছো তারা একবারই এক্সারসাইজ করো, দুবার করার কোনো প্রয়োজন নেই। এরপর যেটা খাবে তা হলো দুধ এবং তার মধ্যে দেশি খাঁটি ঘি, মানে দেশি খাঁটি ঘি মিশিয়ে দুধটা খাবে। এটাই হচ্ছে মহামূল্যবান একটা জিনিস যেটা শরীরকে সতেজ করবে এবং স্পার্ম কাউন্ট মানে শুক্রাণুকে বাড়াবে। তবে বাজারে পাওয়া ঘি দুধে মিশিয়ে খেতে যেও না। কোনো গ্রাম বা শহরে যদি কোনো গরুর খাটাল বা গোশালা থাকে সেখানে যাও এবং সেখান থেকে এই ঘি বানিয়ে নিয়ে এসে সেই ঘি খাওয়া শুরু করো। এবার অনেকে বলতে পারে ঘিতে এমন কি আছে, কোলেস্টেরল বাড়ে, হ্যানা তেনা 7-17। না বন্ধু, আজ বিদেশি মার্কেটিং কোম্পানিগুলো এই ঘিকে বদনাম করেছে এবং তোমাদের হাতে তুলে দিয়েছে রিফাইন্ড অয়েল, যার ফলে কি হচ্ছে তা তুমি বাড়িতে বাড়িতেই দেখতেই পাচ্ছ। আজ মানুষ খাবার কম খায়, ওষুধ খায় বেশি। আজকে যারা জিম যাচ্ছ তারা প্রোটিন পাউডার নিচ্ছ, ট্যাবলেট নিচ্ছ, স্টেরয়েড নিচ্ছ নিজের বডিকে ফোলাবে বলে, কিন্তু এর ভয়ঙ্কর সাইড এফেক্ট সারা জীবন বয়ে বেড়াতে হবে বন্ধু। অনেক ছেলেদের পিঠে দেখবে বনও বেরিয়ে থাকে, তাদের স্কিন জ্বলে যায় এবং জিমে গিয়ে উল্টোপাল্টা প্রোটিন পাউডার নিয়ে শরীর তো ফুলিয়ে ফেলে, কিন্তু জিম ছেড়ে দেওয়ার পর যেন আরও চুপসে যায়। প্রোটিন দরকার রয়েছে, স্টেরয়েড দরকার রয়েছে, ট্যাবলেটও দরকার রয়েছে, তবে সেগুলো তাদের জন্য যারা কম্পিটিশানে কমপ্লিট করছে বা কোনো সাইকেলের মধ্যে রয়েছে। যারা বড় বড় বডি বিল্ডার তারা কিন্তু স্টেরয়েড নেয়, কিন্তু তারা পিসিটি করিয়ে থাকে, যেটাকে বলা হয় পোস্ট সাইকেল থেরাপি। এটা নির্দিষ্ট সময়ের আগে না করালে অনেক বড় ক্ষতি হতে পারে।
আমি জিমকে সাপোর্ট করি, কিন্তু ওই অসাধু লোকগুলোকে কখনোই করি না যারা বাচ্চা বাচ্চা ছেলেদের ব্রেন ওয়াশ করিয়ে কম দামে প্রোটিন পাউডার ট্যাবলেট ধরিয়ে দেয়, আর যা খাবার ফলে মারাত্মক সাইড এফেক্টে পড়তে হয়, আর তারা কিছু টাকার জন্য নষ্ট করে দেয় একটা জীবনকে। আমি এই বিষয় নিয়ে আর কিছু বলছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আর এর ফলে আসল টপিক বেরিয়ে যাবে। প্রোটিন পাউডার কারা নেবে এবং কি প্রোটিন সবথেকে ভালো, আর দেশি ঘি বানানোর পদ্ধতি জানার ডেডিকেটেড ভিডিও যদি চাও তবে অবশ্যই কমেন্ট করো। টার্গেট রাখছি 2000 কমেন্টের, এটা পূরণ হলে দেশি ঘি বানানোর পদ্ধতি দেখাবো এবং কি প্রোটিন ব্যবহার করা যায় আর সেটা কিভাবে নিতে হয় সেটাও বলে দেবো। এবং যারা খাঁটি ঘি এখনই কিনতে চাও তারা ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে কিনে নিতে পারো, কিন্তু এর দাম অনেক পড়ে যাবে। 1 লিটার ঘিয়ের দাম 5000 থেকে 3000 টাকা, যেটা কিন্তু খাঁটি ঘি, আর তাই দাম তো অনেক হবেই। আমি কারোর থেকে স্পন্সরশিপ নিইনি, নিজে থেকে খুঁজে ভালো জিনিসটা তোমায় দেখিয়েছি। কিন্তু দেশি ঘিয়ের অনেক দাম আর এটার কোনো বিকল্প নেই। এটা অনেক গুরুত্বপূর্ণ তোমার জন্য। আগেকার মানুষরা খাঁটি দুধ, খাঁটি ঘি, ক্ষীর এসব খেত, তারা বহু বছর বাঁচত। আর এখন কি হচ্ছে সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমি দেশি ঘি বানিয়ে নিয়ে এসে তারপর খাই। তোমার আশেপাশে যদি এমন কোনো ব্যবস্থা থাকে তবে সেখান থেকে নিচে দেখে বানিয়ে নাও একটু বেশি দাম দিয়ে। যদি তোমার কাছে সেরকম ব্যবস্থা না থাকে তবে যদি এখান থেকেই নিতে চাও তবে কমেন্টে অবশ্যই বলতে পারো, আমি কিছু ব্যবস্থা হয়তো করতে পারবো, তবে কথা দিতে পারছি না। যদি তোমাদের ইচ্ছে থাকে তবে অবশ্যই কমেন্ট করো, যত বেশি কমেন্ট দেখতে পাবো তত বেশি এটা নিয়ে ভাবার চেষ্টা করব। তবে যাই হোক, খাঁটি দেশি ঘিয়ের অনেক গুণ রয়েছে। তোমার শরীরে অনেক এনার্জি দেবে, অনেক শক্তি পাবে, সেক্স ড্রাইভ বাড়বে, ঘুম ভালো হবে, শরীরে টেস্টোস্টেরনের লেভেল আরও উঁচু লেভেলে যাবে, বীর্য ঘন হবে। এবার আসি হিসেবে, মানে পুরো দিনে তোমায় 4টে কলা 4টে ডিম খেতে হচ্ছে, কিন্তু এখন গরমকাল আর তাই সকালে দুটো ডিম পুরোটা খাও, কিন্তু সন্ধেবেলা কুসুম দুটো বাদ দিয়ে খাও। এখন যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তারা দুটো কলা দুটো ডিম খাও, একটা সকালে একটা বিকেলে। বা যারা তাও করতে পারবে না তারা একটা ডিম খাও আর একটা কলা খাও, আর এটাও না করতে পারলে কলা খাও, এক্সারসাইজ করো, যেটা ভিডিওতে দেখলে। এইভাবে সঠিক খাবার এবং ব্যায়ামগুলো যদি ঠিকভাবে করতে পারো তবে 7 দিনে তোমার টেস্টোস্টেরন বুস্ট পাবে এবং তুমি যদি তোমার ব্রেনকে কন্ট্রোল করতে না পারো তবে তোমার ঘন ঘন স্বপ্নদোষ হবে যদি তুমি বিবাহিত না হও, কারণ এই সময় তোমার টেস্টোস্টেরন অনেক হাই হয়ে যাবে এবং অনেক এনার্জি বাড়বে, সাথে নোংরা চিন্তা মাথায় আনলে সেটা ঘুমের মধ্যেই বীর্যপাত ঘটাবে। তাই স্বপ্নদোষ যাতে না হয় তার জন্য এই দুটো ভিডিওকে ভালো করে দেখো। এখানে পার্ট 1 পার্ট 2 রয়েছে। এই পার্ট 2টা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ওখানে রাতে শোবার আগে কিছু অভ্যাস রয়েছে, সেগুলোকে ফলো করো, অনেক ভালো রেজাল্ট পাবে।
তো ভিডিও এই অবধি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এখন বন্ধু, নিজেকে সঠিক পথে চালাতে গেলে কিছু অভ্যাসের পরিবর্তন করতে হয়, নিজেকে নিয়ে ভাবতে হয়, সময় দিতে হয়, আর সময়টা দিতে শেখো, নিজেকে পবিত্র রাখো। এত কিছু করার পরও যদি তুমি ওই সব ছবি দেখো বা ওই নিয়েই ভাবো, তবে দয়া করে এত কিছু করে টাকাগুলোকে নষ্ট করো না, কারণ এই মিশন তোমার জন্য নয়। এই মিশনে থাকতে গেলে তোমাকে অনুশাসন, নিয়ম শৃঙ্খলা মেনে থাকতে হবে, নিজের মনকে পবিত্র করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, সবাইকে ভালো জিনিসটা শেখাতে হবে, জানাতে হবে। এই ভিডিওটা প্রত্যেকটা ছেলে ও মেয়ের কাছে পৌঁছে দাও, তারাও যাতে এই বিষয়ে জানতে পারে, তারাও যাতে ওই নোংরা জিনিস থেকে বেরোতে পারে। টেনে তোলো তাদেরকে ওই নোংরা মায়াজাল থেকে। এটা তোমার দায়িত্ব নয়, কর্তব্য। আর তবেই না তুমি একজন বীর যোদ্ধা হতে পারবে। আর ভুলে যেও না, তুমি একজন যোদ্ধা যে রয়েছে মিশনে। You are on mission, say yes or no. #am on mission.